ইসরায়েলের কেরামতি দিন এবার পাল্টা জবাব দিতে তৈরি ইরান এবং ইরানকে সাহায্য করতে যাচ্ছে চারটি পারমানবিক শক্তিধর দেশ। কোন চারি রাষ্ট্র কি ভয় পাচ্ছেন পারমানবিক অস্ত্র? সেই দেশগুলো হচ্ছে পাকিস্তান, চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো শক্তিশালী রাষ্ট্র থেকে ভয়ানক অস্ত্র হাত বাড়িয়েছে প্রতিবেশী রাষ্ট্রগুলো। বিস্তারিত ভিডিও কিভাবে মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হলো।
পরিণতি হবে ভয়াবহ। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চূড়ান্ত জবাব আসছে। এছাড়া ইরান জুড়ে ইসরায়েলের সর্বকালের সবচেয়ে বড় সামরিক হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে তেহরান। ইরানের এমন মন্তব্যের পর ধারণা করা হচ্ছে, আয়াতুল্লাহ খামেনির দেশটি এবার প্রকাশ্যে আনতে যাচ্ছে তার পারমাণবিক অস্ত্র। চোদ্দই জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এমনভাবে কাজ করছে যা এই সংলাপকে অর্থহীন করে তুলেছে। ট্রাম্প একদিকে ইরানের ভূখণ্ডে হামলার অনুমতি দিয়ে অন্যদিকে আলোচনার দাবি করতে পারে না। ইসরায়েলের সাম্প্রতিক হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান কূটনৈতিক প্রচেষ্টাকে ব্যাহত করা হয়েছে বলেও মন্তব্য করেন ইসমাইল। তার দাবি, ওয়াশিংটনের সম্মতি ছাড়া ইসরায়েলের এই হামলা সম্ভব হতো না এবং মার্কিন প্রশাসন এই হামলার মাধ্যমে ইসরায়েলকে সমর্থন জানিয়েছে। এদিকে ফেসবুক ও টুইটার সহ সামাজিক মাধ্যমগুলোতে ইরানপন্থী বিভিন্ন অ্যাকাউন্টে দাবি করা হচ্ছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালা প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। এদিকে হুঁশিয়ারি দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েল এক ভয়ানক অপরাধ করেছে যার থেকে তারা কোনোভাবেই রেহাই পাবে না। ইরানি বাহিনী অবশ্যই এই ঘৃণিত হামলার কঠিন জবাব দেবে। চোদ্দই জুন ইরানি টেলিভিশনে সম্প্রচারিত জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডি ডোর কাঠের চেয়েও কঠোর।
নেতানিয়াহু সরকারকে সতর্ক করে খামেনি জানান, ইসরায়েল কেবল একটি হামলা চালিয়ে দায় শেষ করেছে এমনটা ভাবলে ভুল করবে। এই হামলার মধ্য দিয়েই ইসরায়েল প্রকৃতপক্ষে যুদ্ধের সূচনা করেছে। ইরানের আকাশসীমা লঙ্ঘন এবং দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এর